বিক্রীত জমি ফেরত চাইতে গিয়ে জনতার হাতে লাঞ্ছিত বিএনপি নেতা মাজহারুল ইসলাম। তথ্যচিত্রে ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহেল মিয়া। ময়মনসিংহ সদরের পরানগঞ্জ বাজারে জহুরুল ইসলামের কাছ থেকে ৩ বছর পূর্বে দলিল মূল্যে আধা শতাংশ জমি ক্রয় করেন আকরাম হোসেন নামে এক ব্যবসায়ী, যাহার দলিল নং ছিল ১৩,৩৯০। রেজিস্ট্রি করেন ২০২১ সালে। জমি ক্রয়ের পর সংশ্লিষ্ট ভূমি অফিসে জমির খারিজ ও খাজনা পরিশোধ করেন তিনি। দীর্ঘ ৩ বছর পর দলিল দাতার বড় ভাই স্থানীয় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মীর মাজহারুল ইসলাম ক্ষমতার দাপট দেখিয়ে ২৫ ডিসেম্বর বুধবার সকালে বিক্রীত জমি ফেরত চাইতে গেলে জনতার রোষানলে পড়েন বিএনপি নেতা। তবে স্থানীয়রা বলছেন, দলিল বিক্রেতার কোনো আপত্তি না থাকলেও বিএনপির ক্ষমতার দাপট দেখিয়ে মাজহারুল ইসলাম বিক্রীত জমি জোরপূর্বক বেদখল করে রেখেছে। জমি ক্রেতা আকরাম হোসেন সাংবাদিকদের জানান, ২০ লক্ষ টাকা চাঁদা দাবি করেন বিএনপি নেতা মাজহারুল ইসলাম, তাকে চাঁদা না দিলে জমি বুঝিয়ে দেবে না বলে সাফ জানান। এদিকে বিএনপি নেতা মাজহারুল ইসলাম সাংবাদিকদের বলেছেন, চাঁদার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং বিন্দু পরিমাণ সত্য না। আমি ২৪ বছর ধরে বিএনপির সাধারণ সম্পাদক, ইউনিয়নের কোনো ব্যক্তির কাছে চাঁদা দাবি করি নাই। তিনি আরো বলেন, আমার ভাইয়ের বিক্রীত জমি ২ লক্ষ টাকা বেশি দিয়ে ফেরত চায় তিনি। এমন প্রস্তাবে স্থানীয় লোকজন রাজি না হয় তারা তাকে টেনে হিঁচড়ে লাঞ্ছিত করেন।
হলো আপনার 2021 সালে আমি জায়গা কিনছি তার কাছ থেকে, আমার বন্ধু জহুরুলের কাছ থেকে। সে আমার বলছে 2024-এ বুঝাই দিব। তখন আমি মাজহারুল সাহেব বিএনপির নেতা, হ্যাঁ মনে করেন যে হ্যাঁ নেতামি দেখা এবং ক্ষমতা দেখা যে আমি একজন বিএনপির লোক, এই সেই আমার উপরে এটা হইবো এটা হইবো, একদম কেটা কি করে। পরে বললে যে যদি করো তাহলে গ্যাঞ্জাম করে মারামারি করে আমার কাছ থেকে জায়গা নেও। আমি বললাম যে গ্যাঞ্জাম করে মারামারি করে কে লিখে নিয়াম, টাকা দিয়ে মাল কিনছে, আমার টাকা দিয়ে মাল কিনছে, আমার বুঝাই দিব। 20 লক্ষ টাকা দিতে হবে, যদি দাও তাহলে আমি তোমার জায়গা দেব, আর যদি টাকা না দাও তাহলে জায়গা দিতাম না। বারংবারই আমার হুমকি দেয়, মাইরা ফেলবো, খুন করে ফেলবো, এই সেই, আমি বিএনপির নেতা, আমার একটা পাওয়ার আছে, অনেক অনেক কিছুই বলে। এরপরে টাকা পয়সা 20 লাখ, 20 লাখের পরে 2 লাখ কম দিও, 18 লাখ দিয়ে দিও, তোমার জায়গা তোমার আমি দিতেছি। পরে আমি বলছি যে ভাই আমি এগুলা করতে পারতাম না, আমি সাধারণ মানুষ, আমার জায়গাটা লাগবে, আমি এক টাকাও দিতে পারতাম না। পরে বলে যে ঠিক আছে, যদি টাকা না দেওয়ার পাও তোমার জায়গা তুমি কেমনে নিবা এটা তুমি বুঝালো। 2021-এ জায়গা কিনলাম, এই কারণে মাজার সবাই শুনছে, শুনে মনে করেন যে আমার কাছে 18-20 লাখ টাকা দাবি করে, চাঁদা চায়, চান্দা চায়, মানে আমার কাছে তার টিয়া নাই, আর 20 লাখ টাকা ঢুকবাম আমি। এই হলো বিষয়।